আজকের মেনুতে এই দেখো বন্ধুরা, এইরকম পোস্ত করেছি। আলু পোস্তর একটা কিন্তু এরকম দানা ভাব রাখতে হবে বন্ধুরা, দানা ভাবটা থাকলে তবেই সেটা খেতে ভালো হয়। আর তোমার এরকম আলু গোটা গোটা থাকবে, গলে গলে গেলে সেটা অত ভালো লাগে না খেতে। আর আমি রান্না করেছি এই রকম বন্ধুরা কাঁচকলার কোপ্তাকারি।
পোস্তটা খুব সুন্দর হয়েছে মা, দারুণ হয়েছে পোস্তটা।
পোস্তটা সুন্দর হয়েছে, পোস্ত ভালো লাগে খেতে।
আজকে নিরামিষ, রোজ যেমন আমিষটা দেখানো হয় মাছ মাংস,
আচ্ছা, আজকে আমার এরকম, আজকে নিরামিষ, আমার মঙ্গলবারে আমরা নিরামিষ খাই বন্ধুরা, সেই হিসেবে নিরামিষ হয়েছে আজকে।
সেই কথাটা বলো যে আজকে নিরামিষ। হুম,
ভালো, পোস্তটা খুব সুন্দর হয়েছে না খেতে?
পোস্তটা খুব সুন্দর হয়েছে। হুম,
পোস্ত ভালো লাগে জানিস, পোস্ত খেতে খুব ভালো লাগে পোস্ত, ওর জন্য তো পোস্তর এত দাম।
একটা কোপ্তাকারি খেয়ে দেখি কেমন হয়েছে।
একটা কোপ্তাকারি তুলে নে।
বাবা, এ তো রসগোল্লার মতো ফুলে গেছে গো। হ্যাঁ,
হ্যাঁ, এ দারুণ লাগে কাঁচকলার কোপ্তাকারি। গরম,
গরম,
ভেতরটা পুরের জিনিস তো আরও গরম হয়।
কিন্তু খেতে খেতে টেস্ট হয়েছে,
কাঁচকলার কোপ্তাকারি করেছি বন্ধুরা। কাঁচকলা আলুকে অল্প করে সেদ্ধ করে নিচ্ছ, সেদ্ধটা অত একদম নরম বেশি একটু বেশ এ থাকবে, ফেটে ফেটে বেশি যাবে না, হ্যাঁ ওই রকম করে সেদ্ধ করে নেবে।
দারুণ হয়েছে।
তারপরে ওটাকে ভাজা মশলা দিয়ে মেখে নেবে, আর মেখে নেবার পর ব্যাটারটা ওই বেসমের ব্যাটার করবে, করে ব্যাটারটা যেন একটু গাঢ় হয়, দিয়ে ডুবো তেলে ভাজবে।
বন্ধুদেরকে আইটেমটা দেখিয়েও দেবে,
আমি তো করেছি, এটা দেখাবো বন্ধুদের, বন্ধুদের আমি দেখাবো। এটা আমি এটা বিয়ে করেছি কোপ্তাকারিটা তোমাদের দেখাবো কিরম করে রান্না করেছি, দেখে রান্না করবে বন্ধুরা।
পরে আপলোড দেবে।
এত সুন্দর খেতে লাগে এই কোপ্তাকারি, নিরামিষে একদম, এক কথায় নিরামিষের খাবার।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এই যে একটু সস দিয়েছো অল্প ছড়িয়ে, সসটা তো আরো বেশি ভালো লাগছে।
তাই তাই তো টেস্টটা আরও বেড়ে গেছে, তাই না?
হুম,
হুম হুম হুম
সসটা তো আরো বেশি ভালো লাগছে। পোস্তটা খুব সুন্দর হয়েছে।
পোস্তটাও সুন্দর হয়েছে।
একটু চিটচিটে ঝাল হয়েছে
একটু ঝাল না হলে পোস্ত খেতে ভালো লাগবে না। আর দুটো ভাত নে, আর দুটো ভাত মেখে নে।
না?
পোস্ততে একটু ঝাল হতে হবে বন্ধুরা, তা নাহলে
পোস্ততে বেশি ভাত মাখলে টেস্ট পাওয়া যাবে না।
তোর কোনো কিছুতেই বেশি ভাত মাখলে, ওটা একটু কথা হলো নাকি, ভাত আর দুটো মাখ, ওর সঙ্গে আর দুটো ভাত মাখ, কি বলিস কথা আমি বাবা জানি না, বলছিস শুনছি।
আর কত ভাত মাখবো, এই তো।
কোপ্তাকারি দিয়ে খা আজকে। আজকে আমাদের মঙ্গলবার বন্ধুরা, তাই নিরামিষ, ছেলের কথাতেই নিরামিষ। কিন্তু আজকে একটা কথা বলা হয়নি বন্ধুরা, আজকে কিন্তু আমি এরকম আতপ চাল রান্না করেছি। আজকে আতপ চালের ভাত করেছি, কারণ হচ্ছে ছেলে এতে গেছিলো বল, বেনারস গেছিলো, কাশি বেনারস গেছিলো, সেইখানে আতপ চালের ভাত খেয়েছে।
আচ্ছা, তাই মনে হচ্ছে। হুম, কাশি।
বলছে মা খুব ভালো লেগেছে আতপ চালের ভাত খেতে।
তাই আমার দেখে ভাতটা মনে হয়েছে যে ভাতটা এরকম কেন।
তাই আজকে আমি ছেলেকে একটুখানি আতপ চাল আনিয়েছিলাম, দিয়ে আজকে নিরামিষ বলে আজকে আমি আতপ চালের ভাত খাচ্ছি।
হুম,
আর আমরা ছোটোবেলায় খেয়েছি বন্ধুরা, জানো।
উফ বাবু, বড়াটা দারুণ হয়েছে না? ঠিক আছে, খা, মন ভরে খা।
তুমি একটা খাও।
আমি তো খাবো।
হ্যাঁ, তুমি একটা খাও।
না না না, এখন খাবো না, তুই খা আগে, খেয়ে নে।